37% শুল্ক, এটা বাজারে আগামী রোববারে টেক্সটাইলের উপরে কি নেগেটিভ প্রভাব পড়বে কিনা, এটা হলো আজকের আলোচনা। মার্কেট এটার উপরে নেগেটিভ প্রভাব ফেলবে না। এটা যদি নেগেটিভ প্রভাব ফেলে তাহলে আমি বলবো যে ইনভেস্টররা না বুঝে, ক্ষুদ্র ইনভেস্টররা না বুঝে এটা নেগেটিভ প্রভাব ফেলতে পারে। প্রথমে আগে 37% শুল্কের ব্যাপারটা আগে প্রথমে বুঝতে হবে, যেটা হলো যে টেক্সটাইলের উপর যে 37% যে শুল্ক আরোপের নিউজটা এসেছে, এটা Q3-তে থার্ড কোয়ার্টারে এটা কোনো এফেক্ট পড়বে কিনা? এটা কোনো এফেক্ট পড়বে না, বিন্দুমাত্র পড়বে না। এবং ফাইনাল ইপিএসেও খুব যৎসামান্য একটা পড়তে পারে, নাও পারে। এছাড়া এখানে আলোচনার বিষয় আছে, আলোচনার সুযোগ আছে। আমাদের ডক্টর ইউনূস আছে, ওনার গ্রহণযোগ্যতা সর্বত্র। তো সেক্ষেত্রে এই নিউজটাকে কেন্দ্র করে আগামীকাল যদি ইনভেস্টররা এসে যদি শেয়ার মারা শুরু করে টেক্সটাইলে, তাহলে আমি বলবো যে তারা নিজেরা নিজেদের উপরে জুলুম করবে। হ্যাঁ, আপনি মারতে পারেন কখন? যখন আপনি দেখতে পাবেন যে বড় ইনভেস্টররা শেয়ার অফলোড করে দিয়ে চলে যাচ্ছে। তো আমার মনে হয় যে বড় ইনভেস্টররা আমার মতো এত বোকা না যে আমরা একটা ইনফরমেশান নিউজ পেয়েই আমরা যেভাবে শেয়ার মারা শুরু করি, বড় ইনভেস্টররা ওভাবে মারবে না, ওনারা বুঝবেন। আমাদের এখানে বোঝা উচিত যে এই ইনফরমেশানটা আমাদের থার্ড কোয়ার্টারে টেক্সটাইল সেক্টরের উপর কোনো এফেক্ট পড়বে কিনা, পড়বে না। এটা সময় সাপেক্ষ ব্যাপার। ফাইনাল কোয়ার্টারেও খুব যৎসামান্য পড়লেও পড়তে পারে বা নাও পড়তে পারে। আচ্ছা, এছাড়া আপনি যদি দেখেন, আমাদের যদি এখানে যদি শুল্কের কারণে যদি আমাদের আমেরিকার বাণিজ্যটা যদি আমাদের যদি হ্যাম্পার হয়, তো সেক্ষেত্রে আমাদের অন্যান্য বাজার আছে, ইউরোপের বাজার আছে, এই বাজারগুলো আরও প্রসারিত হয়ে যাবে। যেরকম ইন্ডিয়া আমাদেরকে ভিসা দিচ্ছে না, কলকাতা তারা কি ব্যবসা করতে পারছে? পারছে না। আমাদের চিকিৎসার জন্য আমরা কলকাতা যেতাম, এখন আমরা চীনে যাব, সে ব্যবস্থা হচ্ছে। তো আমাদের জন্য দুয়ার খুলে যাচ্ছে, তো কারোর জন্য বন্ধ থাকবে না। তো সেটা হলো যে এখানে আমাদের আলোচনা যেহেতু সুযোগ আছে, সেখানে হুট করে রোববার সকালে এসেই টেক্সটাইল সেক্টরটার উপরে একটা আমরা যদি শেয়ার যদি একটা নেগেটিভ প্রভাব ফেলি মেরে, তাহলে এটা হলো যে নিজেদের পোর্টফোলিওর উপর নিজেরাই আমরা জুলুম করা হলো। এটার জন্য security exchange commission, ICB, DSE এদের কারোই দোষ নেই, এটা সম্পূর্ণ ইনভেস্টরের দোষ। এখানে দেখতে হবে যে বড় ইনভেস্টররা মেরে বেরোয় যাচ্ছে কিনা। হ্যাঁ ঠিক আছে, যদি বড় ইনভেস্টররা যদি মেরে বেরোয় যায় তাহলে ক্ষুদ্র ইনভেস্টররাও মেরে বেরিয়ে যেতে পারে। কিন্তু বড় ইনভেস্টররা আমার মতো এত বোকা নয় যে এখানে ওনারা মানে হুট করে একটা শেয়ার ওনারা দিয়ে দিবেন। কারণ এখানে তো একটা নিউজ আসছে, এটা রোববারের বাজারের থেকেই রোববারেই প্রফিট কমে যাবে টেক্সটাইলের, এটা তো এমন তো না। ইভেন এটা থার্ড কোয়ার্টার যে আসবে, এই থার্ড কোয়ার্টারও কোনো এফেক্ট করবে না। ফাইনাল কোয়ার্টার, ফাইনাল ইপিএসেও খুব একটা এফেক্ট পড়ার কিছু নেই। এটা আরও সামনের বিষয়। যেরকম ব্যাংকের একটা ইনফরমেশান আসলো, যেটা হলো 2025-এ তারা 2026-এ তারা আগামী বছর থেকে তারা ডিভিডেন্ড কম দিতে পারবে। কিন্তু এটার বাজারে অনেকে মনে করছিল এটা নেগেটিভভাবে নিবে না, ইনভেস্টররা তো নেগেটিভভাবে আসে নাই। কারণ হলো উত্তরা ব্যাংক, ইবিএল ভালো ভালো ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে, ব্যাংকে কিন্তু নেগেটিভভাবে আসে নাই, প্রভাব ফেলে নাই, ইনভেস্টররা এটা বুঝে গেছিল। তো এখানেও টেক্সটাইলের যারা ইনভেস্টর, যারা টেক্সটাইলের যাদের হাতে শেয়ার আছে, আমি বলবো যে আপনারাও আগামী রোববারে যে ঈদের পরে আমাদের যে মার্কেট শুরু হবে, এখানে আপনারা নেগেটিভ অ্যাপ্রোচ দেখাবেন না। এই নেগেটিভ অ্যাপ্রোচটা যদি আপনারা শো করেন, সেটা নিজের পোর্টফোলিওর উপরে নেগেটিভভাবে প্রভাব পড়বে। কারণ এই 37%-এর যে শুল্কের যে নিউজটা, এটা এই থার্ড কোয়ার্টারে কোনো রকম এফেক্ট করবে না, আমাদের এফেক্ট করবে না আমাদেরকে, এটা বোঝা উচিত আমাদের। তো এই জিনিসটা আমরা যদি বুঝি, তাহলে আমরা মার্কেট আসলে নেগেটিভভাবে এটাকে নিবে না, আমরাই নেগেটিভভাবে করবো হয়তো। তো আমার মনে হয় যে আমার এই আলোচনা যারা শুনেছেন বা শুনবেন, তারা অবশ্যই মার্কেটে নেগেটিভভাবে এই নিউজটাকে নেগেটিভভাবে নেওয়ার কিছু এখনও সময় আসেনি। এটা সময় সাপেক্ষের ব্যাপার। যখন এটা আপনি নেগেটিভভাবে নেওয়ার সময় আসবে, এটার জন্য আপনি যথেষ্ট সময় পাবেন, আপনি অন্য শেয়ারে কনভার্ট করার মতো যথেষ্ট সময় পাবেন, প্রফিট নিয়ে কনভার্ট করার মতো সময় পাবেন, অনেক সময় আছে। সুতরাং আগামীকালই এটার যে একটা তড়িঘড়ি করে শেয়ার মারতে হবে বা মেরে আপনি পোর্টফোলিওটাকে আপনি লস রিয়েলাইজ করা, এটা একান্ত আপনার নিজের উপরে জুলুম করা, এটা আমার অ্যানালাইসিস বলে। আমাদের দেশের ইকোনমির প্রত্যেকটা ইন্ডিকেটর এখন পজিটিভ। আমরা সৌভাগ্যবান ডক্টর ইউনূসের মতো একজন মানুষ পেয়েছি, যেটা আগামী হয়তো 100 বছর 150 বছর আমরা পাবো কিনা সন্দেহ। তো ওনার গ্রহণযোগ্যতা ওয়ার্ল্ড ওয়াইড। তো সেই ক্ষেত্রে আমাদের সুযোগ আছে, যেখানে আলোচনারও সুযোগ আছে, এটা হয়তো চেঞ্জ হবে। তো এই জন্য আমি বলবো যেটা হলো যে এখানে বাজার অবশ্যই এটা নেগেটিভভাবে নিবে না। এখন যদি ইনভেস্টররা যদি নেগেটিভভাবে না নেন, তবে এটাই নেগেটিভভাবে নেওয়ার মতো কোনো নিউজই না। টেক্সটাইল সেক্টরে এটা নেগেটিভভাবে নিউজ নেওয়ার মতো কোনো নিউজ না এটা। কারণ রোববারে টেক্সটাইলের কি প্রফিট কমে যাবে? রোববার দিন থেকে প্রফিট কমে যাবে এই নিউজের কারণে না। এটা থার্ড কোয়ার্টারে তো কোনো এফেক্ট পড়ছে না, ফাইনালিও এটা এফেক্ট করার তেমন খুব একটা কিছু নেই। সুতরাং এই জিনিসটা আমরা যদি রিয়েলাইজ করি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আসলে টেক্সটাইলের এই যে 37%-এর যে শুল্কের যে নিউজ, এই নিউজটাতে আমাদের নেগেটিভভাবে নেওয়ার কিছু নেই। মার্কেট রোববারে আমরা এসে তড়িঘড়ি করে শেয়ার দেওয়ারও কিছু নেই। এটা টেক্সটাইলের এটা কোনো নেগেটিভভাবে এখনও নেগেটিভভাবে প্রভাব পড়ার মতো এখনও সময় আসেনি, যথেষ্ট আমাদের সময় হাতে আছে। তো আমরা সে অনুযায়ী আমরা আমাদের পজিটিভলি এটাকে হ্যান্ডেল করা উচিত এবং আমাদের মার্কেট পজিটিভ থাকা উচিত। ঈদের পরে বন্ধের পরে অর্থাৎ আমরা ডে ওয়ান থেকে যে স্টার্ট, আমরা আমাদের মার্কেট, আমার অ্যানালাইসিস বলে আমাদের মার্কেট আর পেছনের দিকে আর ফিরে তাকাবে না, আমরা সামনের দিকে চলে যাব। সুতরাং এ ধরনের ইনফরমেশান অনেক আসবে যাবে, কিন্তু আমরা অহেতুক বাজারকে আমরা ঘোলাটে করব না, আমরা অহেতুক আমাদের পোর্টফোলিওর উপর নেগেটিভ প্রভাব ফেলব না। আমাদের এখন বাজার পেছনের দিকে যাওয়ার মতো কোনো আমাদের রাস্তা নেই, আমাদের বাজার এখান থেকে সামনে যাবে। শুধুমাত্র আমাদের যদি কনফিডেন্ট লেভেলটা যদি আমরা যদি বাজারে যদি ভালো করতে পারি, আমাদের নিজেদের কনফিডেন্ট লেভেল যদি আমরা উন্নত করতে পারি, আমরা যদি বাজারের প্রতি কনফিডেন্ট হই, নিজের প্রতি কনফিডেন্ট হই, আমাদের বাজার এখান থেকে ফল করার কিছু নাই। আমাদের ইকোনমি ভালো, ইকোনমি আরও ভালো হচ্ছে, সুতরাং আমাদের কোনো রকম বিচলিত হওয়ার মতো কিছু নেই। share market এ আমাদের আর মার্কেটে আর আমাদের আর লস আসবে না, এটা মোটামুটি আপনারা কনফার্ম থাকেন। যদি আপনারা নিজেরা যদি বাজারের প্রতি কনফিডেন্ট হন, নিজেরা যদি একটু চোখ কান খুলে বুঝে যদি ট্রেড করেন, যেমন এই নিউজটা আসলো 37%, আগামীকাল আপনারা যদি সেল থেকে বিরত থাকেন, দেখা যাবে যে মার্কেটে নেগেটিভ, টেক্সটাইলে নেগেটিভ প্রভাব পড়বেই না, পড়ার মতো এটা নিউজও না, কারণ এটা কার্যকারী হইতে আর সময় লাগবে। তো সুতরাং আমরা যেটা কার্যকর হইতে সময় লাগবে, যেটা থার্ড কোয়ার্টারে কোনো এফেক্ট পড়বে না, তাহলে কেন আমরা এটা রোববারে আমরা এটাকে সকালে এটার প্রতি আমরা নেগেটিভ এফেক্ট আমরা নিজেরা করাবো? সুতরাং টেক্সটাইলে কোনো রকম ভয় নেই যে এটা যে নেগেটিভভাবে মার্কেটটাকে, টেক্সটাইলের মার্কেটটাকে আমরা নেগেটিভভাবে নেওয়ার জন্য বা নেগেটিভ হওয়ার জন্য কোনো এটা নিউজ না। এটা নিয়ে আপনারা বিচলিত হওয়া, চিন্তিত হওয়া কোনো প্রয়োজনীয়তা নেই। মার্কেট ভালো হচ্ছে, ভালো হবে। মার্কেটের সমস্ত ইন্ডিকেটর, দেশের সমস্ত ইন্ডিকেটর সব পজিটিভ, আমরাও পজিটিভ।
আমাদের কাজ হলো যে আমাদের মার্কেটের প্রতি কনফিডেন্ট বাড়ানো, নিজের কনফিডেন্টটাকে গ্রো করা। আমরা মার্কেটে আর লুজার হব না, মার্কেটে লুজার হওয়ার মতো কোনো আর কিছু নাই আমাদের বাজারে। এখানে ইন্ডেক্স যদি 200, 400, 500-র মধ্যে ঘোরাঘুরি করে, তারপর আমরা যদি সঠিকভাবে আমরা ইনভেস্টমেন্ট করতে পারি, সেক্ষেত্রে আমাদের পোর্টফোলিও এখান থেকে দেখা যাবে যে প্রফিট 50% অথবা ডাবল আমাদের পোর্টফোলিওতে যোগ হবে, প্রফিট যোগ হবে। অর্থাৎ আমরা যদি সঠিকভাবে ইনভেস্টমেন্ট করতে পারি, যেরকম আমাদের এর আগের ভিডিওগুলোতে বলেছিলাম, ব্যাংকে ডিভিডেন্ড নেন, মিউচুয়াল ফান্ডে থাকেন, মিউচুয়াল ফান্ড তো বাজারে মিউচুয়াল ফান্ড, ব্যাংক যারা এখন থাকবে তাদের পোর্টফোলিওতে একটা হিউজ পরিমাণ গেইন যোগ হওয়ার মতো অবস্থা সৃষ্টি হয়ে গেছে। এটা টেকনিক্যাল অ্যানালাইসিস বলছি। তো আমি আশা করব আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন, আপনারা বুঝবেন এবং আপনারা এই অনুযায়ী আপনারা বাজারের নেগেটিভ কোনো অ্যাপ্রোচ ক্রিয়েট করবেন না। নেগেটিভ অ্যাপ্রোচ যদি আপনারা ক্রিয়েট করেন, সেটা হলো যে আপনাদের পোর্টফোলিওর উপরে নেগেটিভভাবে প্রভাব পড়বে। তো আমার মনে হয় এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও, গুরুত্বপূর্ণ আলোচনা। এটা আপনারা শেয়ার করবেন, আপনারা নিজেরা এটা রিয়েলাইজ করবেন, আপনারা এটা বুঝবেন, শুনবেন। তো আশা করা যায় এই অনুযায়ী যদি আপনারা ট্রেড করেন, তো টেক্সটাইলে নেগেটিভভাবে নেওয়ার মতো কোনো অবস্থা ক্রিয়েট হয়নি, হবেও না। কারণ আমাদের অন্যান্য বাজারও দেখবে আমাদের জন্য খুলে যাবে, আমাদের বাজার আরও বড় হবে, আমাদের রপ্তানি আরও বাড়বে গার্মেন্টস সেক্টরে। সুতরাং ভয়ের কিছু নেই। শুধু শুধু আমরা হুট করে একদিনের জন্য একটা ফল করায় দিয়ে নিজের পোর্টফোলিওটাকে নষ্ট করার কোনো মানে নেই। তো আজকের আলোচনা পর্যন্তই, ধন্যবাদ।